আমাদের বুঝতে হবে যে অটিজমকে আমরা একটা আলাদা ভয়ের একটা জায়গা করে রেখেছি, কিন্তু autism আছে কিনা এই ডায়াগনোসিসটাই ম্যাটার করছে না। যেটা ম্যাটার করছে সেটা হচ্ছে সমস্যা কোথায়, কেন হচ্ছে, কিভাবে সেখানে আমরা বাচ্চাটিকে সাপোর্ট দেব। এবং যদি আমরা সাপোর্ট দিই, এরা কিন্তু সম্পূর্ণভাবে স্বাভাবিক জীবনে ফিরতে পারে। কিভাবে আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু আগে এটুকু বুঝুন যে autism কথাটা এতটা বিভীষিকাময় নয় আমরা যতটা এটাকে করে রেখেছি। জিনিসটা কি তাহলে ইগনোর করা যায়? না, একেবারেই না। জিনিসটা এমন একটা জিনিস যেখানে যদি একটু সাসপিশন হয়, যদি সন্দেহ হয় এ কিছু কি গন্ডগোল, উত্তরটা যথেষ্ট। সেখানে ডায়াগনোসিসের জন্য অপেক্ষা করতে হবে না। এমনকি ডেভেলপমেন্টের যে আলাদা আলাদা ডোমেন রয়েছে সেখানে এই সোশ্যাল কমিউনিকেশন এবং বিহেভিয়ার এই তিনটে বাদেও যে কোনো ডোমেনে যদি সে আটকায়, ব্যাপারটা একই। তাহলে আমরা মাঝখান থেকে হঠাৎ করে অটিজমকে বেছে নিচ্ছি কেন? আমাকে বুঝতে হবে যে এদের বোঝার শক্তি কিন্তু কম নয়, এদের বোঝানোর শক্তি কম। তাহলে একটা হচ্ছে যে ইনপুট নেওয়া, নেক্সট হচ্ছে ইনপুট প্রসেসিং, তারপর হচ্ছে আউটপুট দেওয়া। ইনপুট নেওয়াতে অ্যাকচুয়ালি কোথাও কোথাও প্রবলেম রয়েছে, যেটাকে আমরা সেন্সারি সমস্যা না কিভাবে ডিটেলসে পরে যাব। কিন্তু আমরা আমাদের চারিদিকের পৃথিবীর সেন্স কিভাবে করি, আমরা সেটা আমাদের সেন্সারি ইনপুট নিই এবং সেটার অর্থ কি হতে পারে, এতগুলো সেন্সের মধ্যে কোনটা সিগনিফিক্যান্ট আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি এবং সেই অনুযায়ী সেটাকে প্রেজেন্ট করার চেষ্টা করি। আমরা সেটাকে প্রসেস করি একটা লজিক্যাল কানেকশন যেটা ব্রেন করে এবং সেই অনুযায়ী রেসপন্স দেওয়ার চেষ্টা করি। দেখুন, এটাই হচ্ছে আমাদের সেন্সারি মোটর সিস্টেম এবং সেটাকে ব্যবহার করে আমরা নেক্সট লেভেলে যাওয়ার ব্যবস্থা করি, আমরা ওটাকে নেক্সট লেভেলে ইউটিলাইজ করার চেষ্টা করি। কিন্তু যদি আটকে যাই তাহলে পরের লেভেলগুলো হচ্ছে না। এমন নয় যে আমার প্রসেসিং ইঞ্জিন খারাপ, প্রসেসিং ইঞ্জিন কিন্তু ভালো, আউটপুট হচ্ছে না। তাহলে আমাকে দেখতে হবে যে আউটপুট কেন হচ্ছে না, বুঝে সেখানে সাপোর্ট দিলে কাজ হয়ে যাবে। সুতরাং যদি আপনারা ভেবে থাকেন যে অটিজমে আউটপুট সম্ভব নয়, এটা ভুল। শুধু আপনাকে বুঝতে হবে একটা ধাপে ধাপে যেতে হবে এবং ধাপে ধাপে যাব যে কোথা থেকে কোথায়, সে ম্যাপিংটা খুব গুরুত্বপূর্ণ। এই ম্যাপিংটা ছাড়া বেশিরভাগ লোক এগোয় এবং যার ফলে তারা আউটপুট পায় না।